এই গাছটির নাম আঁশশ্যাওড়া বা দাঁতন কাটি বা দাঁত বাঁচন। ইংরেজিতে এই গাছটির নাম টুথ ব্রাশ ট্রি। গাছটি তিন থেকে চার ফুট প্রায় উঁচু হয়। এই গাছটির কাণ্ড বেশ শক্ত। গ্রামের প্রায় সব মানুষই এই গাছটিকে চেনেন। এই গাছের ফলটি খুবই মিষ্টি। ফলটি পাকলে গোলাপি রং ধারণ করে। ফলটি খাওয়ার জন্য পোকামাকড় এর চারপাশে ঘোরাফেরা করে। এটি একটি অনেক ঔষধি গুণসম্পন্ন একটি গাছ। এই গাছের পাতার রস তীব্র জ্বর আসলে খুব দ্রুত কমিয়ে ফেলতে সাহায্য করে। এছাড়াও পাতার রস কৃমিনাশক হিসেবে ব্যবহৃত হয়। পাতার রস লিভারের সমস্যা, কাশি ও বাত রোগের উপশম করে। রক্তশূন্যতা ও জন্ডিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। সবথেকে বেশি ব্যবহৃত হয় এই গাছের কাণ্ড দাঁতন হিসেবে ব্যবহৃত হয়। প্রাকৃতিক গুণে ভরা এই গাছ এখন আর আগের মতো দেখা যায় না। মানুষের গাছ কাটার ফলে হারিয়ে যেতে পারে কোনো একদিন। তাই সময় থাকতে বাঁচাতে হবে এই গাছটিকে।